সবাইকে তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের একশো বত্রিশতম দিন, অর্থাৎ মে মাসের একাদশতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠেই তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে দেখো এ চলে এসছে জ্বালাতে। তো যাই হোক, এর সঙ্গে একটু খেলে টেলে নিয়ে তারপরে যে বেরিয়ে হয়ে বেরোয় পড়লাম। প্রথমে গেলাম পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে তেল টেল ভরে তারপরে গেলাম ফার্স্ট পড়ানো পড়াতে, ফার্স্ট পড়ানোর ওখান থেকে বেরিয়ে গেলাম, সেকেন্ড পড়াতে গেলাম, সেকেন্ড পড়ানোর ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে গেলাম স্টুডেন্টদের চায়ের দোকানে, বিস্কুট আর চা খেলাম। তারপরে আর কি খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে স্নান টান করে উপরে চলে গেলাম। তারপরে ঠাকুরের পোশাক পরে নিলাম, ঠাকুরের ফুলের তোড়াটা ভালো সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। আবার রেডি হয়ে বেরোয় পড়লাম। তিন নাম্বার পড়াতে চলে গেলাম, তিন নম্বর পড়ানোর ওখান থেকে বেরিয়ে গেলাম। চার নম্বর পড়াতে চলে গেলাম, চার নম্বর পড়ানোর ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে একটু কসমো বাজারে গেলাম, একটু ঘুরতে ঘুরতে কসমো বাজারে ঘুরে টুরে তারপরে এই যে দুটো ডাব নিলাম, ডাব নিয়ে বেরোয় পড়লাম। মা কালীকে একটু প্রণাম করলাম, প্রণাম টনাম করে বেরোলাম। পাঁচ নম্বর পড়াতে চলে গেলাম, পাঁচ নম্বর পড়ানোর ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপর বাড়ি চলে আসলাম। তোমাদের করলাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।